এটা এটা হয় না। Norok joto khulumkha, norok joto bahai tangdagi. আজকে করমছড়া মন্ডলের যুব মোর্চার উদ্যোগে যে যোগদান সভার আয়োজন করা হয়েছে, আর এই যোগদান সভার মঞ্চে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার রাজ্য সভাপতি সম্মানিত বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের আরেকজন সম্মানিত বিধায়ক যুব মোর্চার জেনারেল সেক্রেটারি শ্রী শম্ভুলাল চাকমা মহোদয়, এমডিসি সঞ্জয় বাবু, উপস্থিত আরো যুব মোর্চার অন্যান্য অতিথিরা রানা ঘোষ, সুব্রত মজুমদার এবং আমাদের এই করমছড়া মন্ডলের সম্মানিত সভাপতি সঞ্জীব রিয়াং ব্রজলাল এবং আমাদের যুব মোর্চার মন্ডল সভাপতি সঞ্জীব, সকলকে যারা এখানে সমবেত হয়েছেন আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
প্রেসিডেন্ট লাইভে আইছে। করমছড়া মন্ডল
মোদিজি তিপ্রাসানি রকিনি বাগই কুম্বাক সাঙ্গুং তাংখা এডিসিনি বাগই কোটি কোটি রাং রহংখা তিপ্রাসা উন্নয়ন বাগই।
করমছড়া মন্ডল উদ্যোগে আয়োজিত
বন্ধুগণ, এই মোদিজির এই যে সংকল্প, মোদিজির যে ভারতকে বিকশিত করার যে সংকল্প, এই সংকল্পতে আজকে সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে।
লাইভ দিন
এখানে মিটিং এগারোটায় টাইম দেওয়া হয়েছিল, আমার আস্তে আস্তে একটু সময় লেগেছে,
যোগদান সভা সম্বোধন করছি।
কারণ আজকে আমাদের যে আঞ্চলিক দল তিপ্রা মথা থেকেও মোদিজিকে সমর্থন করে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভায় ওনারা মিশে গেছে। একটাই সংকল্প, মোদিজির নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে চলছে, আর বিশেষ করে এই ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য আর বিশেষ করে জনজাতিদের বিকাশের জন্য আমাদের সরকার যেভাবে কাজ করছেন, তাতে ত্রিপুরার জনগণ, জনজাতি অংশের মানুষই বলুন, পাহাড়ি বাঙালি সবাই এই রাজ্যের উন্নয়নের জন্য যে সরকার কাজ করছে, মানুষ অন্য দল করবে না। শুধু ভারতীয় জনতা পার্টিতে কোনো না কোনো কারণে এই ভারতীয় জনতা পার্টিতে মিশতে হবে, এছাড়া বিকল্প হতে পারে না। তাই মানুষ সিদ্ধান্ত নিয়েছে এই ত্রিপুরা রাজ্যের মানুষ যে না, এই ভারতীয় জনতা পার্টিতে আমাদের যোগদান করতে হবে। আজকে তিপ্রা মথার দলের দুইজন বিধায়ক আজকে মন্ত্রিসভায় যোগ দিয়েছে। আর ঠিক একই দিনে করমছড়ায় আমার কিছু জনজাতি যুবকরা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান যোগদান করছে। আমি তাদেরকে স্বাগত জানাই। আমাকে এখানে বলা হয়েছে প্রায় একশো চুচল্লিশ পরিবার, প্রায় চারশো পনেরো জন ভোটার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। কারণ ভারতীয় জনতা পার্টি স্লোগানে বিশ্বাস করে না, ভারতীয় জনতা পার্টি চায় প্রকৃত উন্নয়ন করার জন্য। এই রাজ্যে স্বাধীনতার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দল এই জনজাতিদেরকে, তাদেরকে বোকা বানিয়ে রাজনীতি করার প্রয়াস করেছে। এই রাজ্যের জনজাতিদের বিকাশের জন্য কোনো আন্দোলন করেনি, কেউ রাস্তায় দাঁড়িয়ে কথা বলেনি। আমরা দেখেছি এই রাজ্যের বুকে জনজাতিদের নিয়ে কোন সময় গ্রেটার ত্রিপুরাল্যান্ড, কেউ বলছেন আলাদা ত্রিপুরাল্যান্ড, কেউ বলছেন স্বাধীন ত্রিপুরা, কিন্তু প্রকৃত পক্ষে আপনারা বলুন তো, এই রাজ্যের জনজাতি যারা আজকে জনজাতি লিডাররা রাজনীতি করছে আপনাদেরকে বোকা বানিয়ে, কেউ তো কোনোদিন এই রাজ্যের জনজাতিদের বিকাশ হোক তার পরিকল্পনা করেনি। পঁচিশ বছর এই রাজ্যের বুকে সিপিএম ছিল, কমিউনিস্টের শাসন ছিল, কমিউনিস্টের স্লোগান ছিল ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। আর BJP আসার পর এই স্লোগান পরিবর্তন হয়েছে, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। তাই দিকে দিকে মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে অন্য কোন রাজনৈতিক দল নয়, ভারতীয় জনতা পার্টিতে আসতে হবে। আর ভারতীয় জনতা পার্টি আন্দোলনে বিশ্বাস করে না। ভারতীয় জনতা পার্টি সরকারের কাছে আন্দোলন করতে হয় না, ভারতীয় জনতা পার্টি সরকার মানুষের জন্য কাজ করার জন্য অঙ্গীকার। আজকে মোদিজি সমস্ত প্রায় আশি কোটি ভারতবাসীকে ফ্রি চাল দেওয়ার ব্যবস্থা আমাদের মোদিজি সরকার করেছে। এখানে কারা কারা ফ্রি চাল পান একবার হাত তোলেন তো দেখি। মাগনা চাল কারা কারা পান? দেখেন কত লোক পায়, দেখেন। আজকে তার জন্য কোনো আন্দোলন করতে হয়েছে আপনাকে? কুমারঘাট আপনাকে এই বিরাশি মাইলে আন্দোলন করতে হয়েছে, রাস্তা রোকো করতে হয়েছে? মোদিজি আপনি চিন্তা ভাবনা করেছেন যে আমার ভারতবর্ষের মানুষ, গরিব অংশের মানুষ না খেয়ে থাকবে, তা হতে পারে না। তাই উনি সিদ্ধান্ত নিয়েছেন যে প্রত্যেক গরিবদেরকে রেশন শপের মাধ্যমে চাল দেওয়ার, বিনা পয়সায় চাল দেওয়ার ব্যবস্থা আমাদের মোদিজি করেছে। আজকে প্রত্যেক বাড়িতে প্রধানমন্ত্রী আবাসন যোজনায় পাকা বাড়ি নির্মাণ করা হবে। এই রাজ্যে প্রায় তিন লক্ষ বাহাত্তর হাজার ফ্যামিলিকে, গরিব পরিবার যারা রয়েছেন তাদের যাতে পাকা বাড়ি নির্মাণ করা যায় তার ব্যবস্থা আমাদের মোদিজি সরকার করেছে। এখানে কারা কারা ঘর পেয়েছেন একবার হাত তুলেন তো দেখি, কারা কারা ঘর পেয়েছেন? আর যারা যারা পাননি তাদেরকে বলবো নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আমাদের এখানে মন্ডল সভাপতি আছেন, যুব মোর্চার সভাপতি আছেন, কথা দিয়ে যাচ্ছি আরো পঁচাশি হাজার ঘর দেওয়ার জন্য ইতিমধ্যে সরকার সিদ্ধান্ত নিয়েছে, কেউ বাদ পড়বে না। প্রত্যেকের বাড়িতে যাতে পাকা বাড়ি নির্মাণ করা যায় গরিবদের, তার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। প্রত্যেক গরিবের বাড়িতে প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনায় বিনা পয়সায় মহিলাদের এলপিজি কানেকশন দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। প্রত্যেক বাড়িতে জল জীবন মিশনের মাধ্যমে প্রত্যেক বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। আমি জানি এই পাহাড়ি এলাকায় আমার জনজাতি মায়েরা বোনেদের এই ছড়ার জল দিয়ে তাদেরকে কাজ চালাতে হয়। আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে, আমি পাহাড় বুঝি না, সমতল বুঝি না, প্রত্যেকের বাড়িতে পানীয় জল দিতে হবে, পৌঁছে দিতে হবে, তার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। বন্ধুগণ, আজকে আমরা সৌভাগ্যবান, মোদিজি চিন্তা করেছে। আজকে প্রায় ত্রিপুরা রাজ্যে তেইশ বছর ধরে রিয়াং শরণার্থী যারা রয়েছেন, মিজোরাম থেকে তারা বিতাড়িত হয়েছে, তারা এই ত্রিপুরা রাজ্যে শরণার্থী হিসাবে বসবাস করত। আবার মিজোরামে যখন ভোট হতো তাদেরকে সেখান থেকে ত্রিপুরা থেকে নিয়ে যেতে হতো, কিন্তু তাদের কাছে permanent resident certificate, তাদের কাছে আধার কার্ড, কোনো কিছুর ব্যবস্থা ছিল না।
কত সরকার আসলো আর চলে গেল। ত্রিপুরা রাজ্যে সিপিএম এর সরকার ছিল আর কেন্দ্রে তাদের বন্ধু সরকার কংগ্রেসের সরকার ছিল, কিন্তু রিয়াং শরণার্থীদের ব্যবস্থা সেই কংগ্রেস সিপিএম করেনি। ভারতীয় জনতা পার্টি আর মোদিজি চিন্তা করেছে যে না, এই রিয়াংদেরকে ত্রিপুরা রাজ্যে পুনর্বাসন দিতে হবে, তাদের পার্মানেন্ট সার্টিফিকেট দিতে হবে। এই তেইশ বছরের জনজাতিদের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করেছে ভারতীয় জনতা পার্টি। বন্ধুগণ, আজকে আমাদের মোদিজি ধলাই জেলাকে, যেখানে জনজাতি অংশের মানুষ সবচেয়ে বেশি বসবাস করে, সেই ধলাই জেলাকে ইন্সপিরেশন ডিস্ট্রিক্ট ঘোষণা করে সেখানে আর্থিক প্যাকেজের মাধ্যমে জনজাতিদের যাতে বিকাশ হয় তার ব্যবস্থা করেছে। বন্ধুগণ, আজকে আমাদের রাজ্যের সরকার প্রায় বারোটি ব্লক রয়েছে যেখানে আমার জনজাতি ভাইয়েরা বোনেরা বেশি বসবাস করে, সেই ব্লকগুলিকেও ইন্সপিরেশন ডিস্ট্রিক্ট ঘোষণা করে সেখানে আর্থিক প্যাকেজ দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। বন্ধুগণ, আজকে জনজাতি দরদি, জনজাতি দরদি, পঁচিশ বছর সিপিএম এই রাজ্যের বুকে রাজত্ব করেছে। আপনারা বলুন তো আর কি বলতো সিপিএম? যে গরিবের সরকার, গরিবের সরকার, কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা নেই। আপনারা বলুন তো বুকে হাত দিয়ে, গরিবদের জন্য সিপিএম এর সময় একটা পরিকল্পনা করেছে কিনা? গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস করেছে সিপিএম। বিভিন্ন চিটফান্ড সংস্থা, রোজভ্যালি, সাপোর্ট ইন্ডিয়া, আরো কত কিছু নাম দিয়ে সিপিএম এর সময় এই রাজ্যের বুকে জনজাতি গরিব মহিলাদের বিশেষ করে তাদের টাকা কিভাবে লুট করা যায় তার প্রয়াস করেছে। রোজভ্যালিতে কারা কারা টাকা রাখছেন একবার হাত তুলেন তো দেখি। রোজভ্যালিতে দেখেন শরীরটা পুরায়নি, হ্যাঁ শরীরটা পুরায়নি। আজকে এই সিপিএমরা গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস করেছে। BJP সরকার প্রতিষ্ঠার পর এই রাজ্যে যারা গরিব অংশের মানুষ রয়েছে তাদের সামাজিক ভাতা সাতশো টাকা ছিল। আমাদের সরকার প্রতিষ্ঠার পর এই সামাজিক ভাতা দুই হাজার টাকা করে করা হয়েছে। দুই হাজার টাকা সামাজিক ভাতা করা হয়েছে, তার জন্য কোনো আন্দোলন করতে হয়নি। আরো নূতন করে তিরিশ হাজার সামাজিক ভাতা নূতন করে দেওয়ার কাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। রেশন শপের মাধ্যমে আজকে চিনি, সয়াবিন, চা পাতা, মুসুরির ডাল, প্রায় দশটা নিত্য প্রয়োজনীয় জিনিস গরিবরা যাতে ক্রয় করতে পারে তার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আজকের এই রাজ্যের কৃষকদেরকে ছয় হাজার টাকা করে সামাজিক ভাতা দেওয়ার কাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। শুধু তাই নয়, এই রাজ্যের জনজাতিদের যে জুম, এই জুম দেওয়ার জুমকে আরো কিভাবে সুন্দরভাবে করা যায় তার জন্য রিসার্চ সেন্টার চালু করার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। এখানে আসার পর আমাদেরকে রিসা দেওয়া হয়। আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমার উপজাতি অংশের মায়েরা বোনেরা এই যে রিসা তৈরি করেন, আজকে শুধু ত্রিপুরা রাজ্যে নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মধ্যে এই রিসার মানকে উজ্জ্বল করার যদি প্রয়াস করে থাকে, একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। বন্ধুগণ, আজকে এই কুমারঘাট, এই বিরাশি মাইল নালকাটা এলাকায় আমরা জানি আনারসের চাষেরা রয়েছে, আনারসের চাষ হয়। আজকে এই ত্রিপুরা রাজ্যের আনারস বহির রাজ্যে শুধু নয়, ভারতবর্ষে নয়, বিশ্বের মানচিত্রে দুবাইতে পর্যন্ত এই ত্রিপুরা রাজ্যের কুমারঘাটের এই বিরাশি মাইলের আনারস দুবাইতে পাওয়া যায়, তার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করে দিয়েছে বন্ধুগণ। তাই বন্ধুগণ, আমি প্রথমেই বলেছি আমার আলোচনা খুব একটা বেশি দীর্ঘায়িত করব না। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ রাখব যে এত কাজ করার পর আমাদের রাজ্যের এই উন্নয়নের জন্য আজকে রাস্তাঘাট থেকে শুরু করে, পানীয় জল থেকে শুরু করে, স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে আমাদের সরকার যে কাজ করছে, আমি নিশ্চিত আজকে সবাই মিলে এই ভারতীয় জনতা পার্টিতে সামিল হচ্ছে। বন্ধুগণ, আজকে বন্ধুগণ আমরা সৌভাগ্যবান। আমরা জানি আয়ুষ্মান ভারত প্রকল্পে গরিবদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দায়ভার, চিকিৎসার দায়ভার আমাদের দেশের প্রধানমন্ত্রী তুলে নিয়েছেন। কিন্তু ত্রিপুরা রাজ্যে অত্যন্ত পরিতাপের বিষয়, ত্রিপুরা রাজ্যে দুই হাজার এগারো সালে যে সেন্সাস হয়েছিল তখন সিপিএম এর সরকার ছিল। আয়ুষ্মান কার্ড ওই গরিবরা পায়নি, কারা পেয়েছে? এলাকার এলসিএম, ডিসিএম, সিসিএম নেতারা পেয়েছে। কারণ ওই দুই হাজার এগারোতে তাদের সরকার ছিল আর তারা সেই সময় বিপিএল এর কার্ড করে নিয়েছিল। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চিন্তা করেছেন যে না, আমার রাজ্যে আরো গরিব বংশের মানুষ রয়েছে, তাই গত কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তা করেছেন আমাদের এই রাজ্যের গরিব হোক, মধ্যবিত্ত হোক, জনজাতি হোক, সমস্ত অংশের মানুষের জন্য মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা প্রকল্প চালু করেছে। আর যার মাধ্যমে আজকে এই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার দায়ভার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কাঁধে তুলে নিয়েছেন। এই হলো সরকার বন্ধুগণ। তাই আজকে আজকে এই তিপ্রা মথাও দেখছেন যে না, এই মোদিজির বিকল্প হতে পারে না, আমাদের মুখ্যমন্ত্রীর বিকল্প হতে পারে না, তাই আজকে ওরাও আজকে ভারতীয় জনতা পার্টি এই সরকারে সামিল হয়ে গেছে। আর আমার সৌভাগ্যবান, আজকে এই করমছড়া মন্ডলেও আজকে মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে না, অন্য কোন রাজনৈতিক দল নয়, আমরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করব আর ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করব, সমর্থন করব, মোদিজিকে আবার তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানাবো। এই করমছড়া মন্ডল থেকে তার যাত্রা শুরু হয়ে গেছে। বন্ধুগণ, আমি আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখবো, আগামী কিছুদিন পরেই হয়তো লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবারও দেশের প্রধানমন্ত্রী বানাতে চাই। সেই সংকল্প নিয়ে আমাদের প্রত্যেকের কাজ করতে হবে। আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে সকলকে আমি আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। এবং যারা আমাদের আজকের এই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনারা ভারতীয় জনতা পার্টিতে মিশে আমরা সবাই মিলিতভাবে আমরা কাজ করব। আর আমাদের মুখ্যমন্ত্রীর যে সংকল্প, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমরা সবাই মিলিতভাবে কাজ করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, BJP জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ।